তো হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো আজকে সকালে ঘুগনি করেছিলাম মুড়ি খাওয়ার জন্যে, তাই খাচ্ছি আর ভিডিও করে দেখাইছি।
তো এরকম পাতা নিয়ে নিতে হবে সুপে, আর এই তামাক আছে। তা বিড়ি কেলা কীরকম বাঁধতে হবে আপনাদেরকে দেখাবো। এইও হয়ে গেল। সুতোটা খুব নরম, ওই জন্য বারে বারে কেটে যায়। তো বিড়ি বাঁধার পর এইরকমভাবে ঘষতে হবে।
তো এখানে আমি বিড়ি বাঁধা দেখাইছি। এখানে বিড়ি বাঁধার মজুরি খুব কম, 500 বিড়ি বাঁধবো তবে 60 টাকা দিবে।
কাটছি কাটছি।
তো এরকমভাবে বান্ডিল করতে হয়। তো 500টা বিড়ি বাঁধবো তবেই 60 টাকা দিবে।
তো এই আমি ঘুগনি করেছিলাম, তো আমারটা পড়ে আছে, সবাই বাদ বাকি খেয়ে দিয়ে সব কে কোন দিকে লেগে গেলছে। তো ঘুগনিটা খেয়ে দিয়ে আমি এবার সবজি কাটাকুটি করবো গা। তো সবজি পটল কেটে নেবো, এটা কেন্দুরি, বিলাতি, আলু, তারপর আছে মুরগির মাংস। তো আমি সব সবজিগুলোকে কেটে নেবো, নিয়ে তারপর রান্না করতে বসবো। তো সবজিগুলো আমার সব কাটাকুটি হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড মুরগির মাংস খাবে না, ওর জন্য চিংড়ি মাছ নিয়েছি। তো চিংড়ি মাছটা অনেকক্ষণ টাইম লাগবে বাছতে, তো আগে রান্নাটা চাপাবো গো, হ্যাঁ তারপরে বাছবো। তো ওইদিকে আমি চুলো ধরিয়ে দিয়েছি, এবার ডাল বসিয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, চামচে করে আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। তো আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, এবার বিলাতি কাটা আছে, বিলাতি গেলা দিয়ে দেবো ডালের মধ্যেই। তো আমার বিলাতি গেলা সিদ্ধ হয়ে গেলে আমি লবণ আর হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। তো আমার ডাল বিলাতি সব সিদ্ধ হয়ে গেছে, এবার নেড়ে চেড়ে নেবো ভালো করে। এবার জল দিতে হবে। তো বাটিতে করে আমি এক বাটি জল দিয়ে দেবো। তো জল দেওয়ার পর যখন ফুটে যাবে ডালটা, তারপর আবার ভালো করে আমি নেড়ে চেড়ে নেবো, নামিয়ে রেখে দেবো। তো ডালটা নামিয়ে রেখার পর আমি কড়াই চাপিয়ে দেবো, কড়াইয়ের লঙ্কা পেঁয়াজকে ভেজে নেবো। তো ডালের জন্য কিছুটা বেরেস্তা করতে হবে, ডালে দিতে হবে, তবে ডালটা খেতে ভালো লাগবে। তো ফার্স্টে আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। তারপর আমার লঙ্কা ভাঙা আছে, লঙ্কা ওটা দিয়ে দেবো তেলের মধ্যেই। তারপর কিছুটা পরিমাণ মতো পেঁয়াজ কাটা আছে, ওয়াই দিয়ে দেবো। তো লঙ্কা পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার ওই ডালের মধ্যেই আমি দিয়ে দেবো চামচে করে তুলে। তো ডালের লঙ্কা পেঁয়াজটা যেমনি দেওয়া হয়ে যাবে, এবার খানিকক্ষণ ডালটাকে লেড়ে নিতে হবে ভালো করে, যেন ওই ডালের মধ্যে যেন মিশ হয়ে যায়। আমি তো আর ওটা ডালটা আর চুলোতে চাপাবো না, ওই জন্য আমি তো এদিকে আমার ডালটা হয়ে গেল। এবার আমি সবজিগুলো ভাজা ভুজো করবো। তো ওইদিকে আমি কড়াইটা চাপিয়ে দেবো। তো কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। তো আমার যে কেন্দুরি কটা কাটা আছে, ওই কেন্দুরি কটাকে আমি দিয়ে দেবো তেলের মধ্যে, ভালো করে ভেজে নেবো।
তো কেন্দুরি গোটা আমার সব দেওয়া হয়ে গেলে এবার যে কেন্দুরিতে আমি মশলা গোটা দেবো, ওই মশলা গোটা লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। এদিকে আমার কেন্দুরিটা ভাজা হয়ে গেছে এইও। তো এদিকে আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। তো তেলটা গরম হয়ে গেলে এবার পটল আলু কাটা আছে, ওই পটল আলু গোটাকে দিয়ে দেবো আমি তেলের মধ্যেই, ভালো করে নাড়াচাড়া করে নেবো। তো ফার্স্টে আমি পটল গোটাকে দিয়ে দিলাম। তো পটল দেওয়ার পর এবার আলুগুলাও আমি দিয়ে দেবো, যে আলুগুলা কাটা আছে। তো পটল আলু ভাজাতে আমি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর লবণ পরিমাণ মতো দিয়ে দেবো। তো পটল আলুটা সিদ্ধ করতে একটুকু জল দিতে হবে, জল দেওয়ার পর তো এদিকে আমার পটল ভাজা হয়ে গেছে। তো এদিকে আমি তেল দিয়ে দেবো কড়াইয়ে মুরগির মাংসটা রান্না করার জন্যে। তো ফার্স্টে আমি পেঁয়াজ কুচোনো আছে ওটা দিয়ে দেবো। তো পেঁয়াজ কুচোনোটাকে ভালো করে লাল করে নিতে হবে। কটা কাঁচা লঙ্কা কাটা আছে ওটাও দিয়ে দেবো। তো পেঁয়াজটা যখন লাল হয়ে যাবে তখন আদা রসুন বাটা আছে ওই বাটাটাও দিয়ে দেবো। তো আদা রসুনটা দেওয়া হয়ে গেলে এবার ওই গুঁড়ো মশলাটা যেগুলো আছে সেই গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। তো এখানে দিয়ে দেবো আমি লঙ্কা গুঁড়ো আর হলুদ আর লবণ, তারপর দিয়ে দেবো আমি জিরে গুঁড়ো। তো যে শুকনো মশলাগুলো সব দেওয়া হয়ে গেলে এবার মশলাটা শুকনো শুকনো হয়ে গেছে, এবারে আদা রসুনের বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দেবো। তো মশলাটা ভালো করে খানিকক্ষণ কষে নেবো। কষে নিয়ে যখন তেল ছেড়ে দিবে তারপর তো মশলাতে আমার তেল ছেড়ে দিয়েছে, এবার মাংসটা দিয়ে দেবো। তো এদিকে আমি মাংসটা ভালো করে কষে নেবো। কষানোর পর কেমন কালার হয়েছে দেখুন। তো এদিকে মাংসটা হয়ে গেছে, বাটিতে করে তুলে রেখে দিয়েছি। তো এবার আমি চিংড়ি মাছটা রাঁধবো। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। তো এদিকে আমার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কাটা আছে ওটাও দিয়ে দেবো তেলের মধ্যেই। ভালো করে দুবার নাড়াচাড়া করে নেবো। তো এদিকে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। তো এখানে আছে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর পরিমাণ মতো লবণ। তো গুঁড়ো মশলাটা দেওয়ার পর ভালো করে আবার নাড়াচাড়া করে নেবো। এই যে মাছটা বাছা আছে চিংড়ি মাছটা, এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। তো চিংড়ি মাছ দেওয়া হয়ে গেল আমার। তো এবার ভালো করে আবার চিংড়ি মাছটা দিয়ে নাড়াচাড়া করে নেবো। তো এদিকে আমার চিংড়ি মাছটা হয়ে গেছে। তো এদিকে আমার সব তরকারিপাতি রান্না হয়ে গেছে। এবার আমি ভাত দিয়ে দেবো সবাইকে। তো ফার্স্টে আমার ছোটো ছেলেটিকে আমি ভাতটা দিয়ে দিই। ও বলছে যে ফার্স্টে আমাকে দিয়ে দাও, আমি আগে খেয়ে নিই তারপর তোমরা খাবে। তাই আমি ওকে ফার্স্টে ওকে আগে দিয়ে দিই, হ্যাঁ তারপরে আমাদের ভাত বাই করবো। তো এখানে মুরগির মাংস কষা আছে, ওইটা আমি দিয়ে দেবো ওকে। তো ও মুরগির হাড় খাবে না, ওকে মুরগির গোশ দেখে দেখে দিতে হবে, তবে ও খাবে। তো মুরগির ও অনেক ওটা জিনিস খায় না, শুধু পিস পিস গোশ খায়। এই ও রেডি হয়ে বসে আছে, ওকে দিয়ে দিলাম ভাতটা। এবার ও খেয়ে লেক ভাতটা। তারপরে এই আমি ভাত বেড়ে নিয়েছি, এবার আমি খেয়ে নেবো।
ভিডিওটি যদি
ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।